বাংলাদেশে এই প্রথম যশোরের কৃষকেরা ইন্ডিয়ান পেঁয়াজ চাষ করে লাখপতি হওয়ার স্বপ্ন দেখছেন। ভাই, কি কাজ করছেন আজকের খেতে?
ওই ভাতি লাগাইছি এখানে, তাই ভাতি ঢেকছি।
এখন তো ভাতি লাগানোর সময় না ভাই।
এটা গরমের ভাতি।
গরমকালে ভাতি পেঁয়াজ হবে?
এখন আশায় তো আছি হবে। ইন্ডিয়ার থেকে যে মোটা পেঁয়াজ আছে সেই মোটা পেঁয়াজে।
ও আচ্ছা,
এটা গরমের সময় হয়।
আগে কখনো এভাবে কি চাষ করেছেন এই ভাতি পেঁয়াজ?
না, আগে কখনো করিনি, এই প্রথম।
আপনি কিভাবে এই চাষটি শুরু করলেন একটু বলবেন?
এ আমাদের কৃষি অফিসার থেকে পরামর্শ দিয়ে সহযোগিতা করে আমাদের করাচ্ছে।
ও আচ্ছা, এই যে বিশালি দিচ্ছেন তাই না?
হ্যাঁ, বিচারি দিচ্ছি।
কি জন্য দিচ্ছেন এগুলো?
এটা দিলি তাপমাত্রা কম পাবে গাছের গোড়ায়, বৃষ্টি হলে গাছের গোড়ায় পড়বে না বৃষ্টিটা। জোরে বৃষ্টি পড়লি অনেক সময় গোড়া নষ্ট হয়ে যায়, আর এই বিচালি দিলি ওটা নষ্ট হয় না।
হ্যাঁ, আচ্ছা, তাই কতটুকু চাষ করছেন এবছর এখানে?
এখানে 2 বিঘা,
খরচ খরচা কেমন হয়েছে আজ পর্যন্ত?
হিসাব নাই আমাদের ওরকম ভাবে, তো 20,000 মতো।
আনুমানিক একটা হিসাব বলা যাবে? আর কত টাকার টার্গেট নিয়ে আপনি কাজ করছেন? যেমন,
2 বিঘায় 1 লাখ টাকা খরচ আসবে।
আর লাভবান কেমন হতে পারেন?
যদি ভালো হয়ে গেলে 70-80 মন করে হয় বিঘে, 2 বিঘায় হয়ে গেলে 150 মন পেঁয়াজ হবে।
ওরে বাবা, একটা টার্গেট নিয়ে আপনি কাজ করছেন।
তাই এখন অসময় তো 3,000 টাকা মন বেচতে পারলেও 4.5 লাখ টাকা,
ওরে বাবা, সে তো অনেক।
1 লাখ খরচ করছে যদি বেঁচে যায়।
আমাদের বাংলাদেশের কৃষকেরা তো এভাবে চাষ করে না, দেখি না।
করে এগুলো ওই মেহেরপুরের দিকে অনেক করে এই পেঁয়াজগুলো, আমরা ইউটিউবে ভিডিও দেখেছি তো অনেক।
আপনি কি ইউটিউব দেখে চাষ করছেন নাকি?
ইউটিউব দেখে আগ্রহশীল ছিলাম, তারপরে আমাদের এখানকার কৃষি অফিসার কাছে জিজ্ঞাসা করলাম, কৃষি উনি বললো যে হ্যাঁ এই চাষগুলো খুব ভালো, উনি লাগাতে বলে। তারপরে ও লোকই বিজলি দেওয়ার কথা বলছে, বিজলি দিলে বেশি ভালো হবে, এই জন্যই বিজলি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে বেডগুলো করেছেন কোন নিয়মে করেছেন?
এগুলো 3.5 হাত মতো আছে এটা বেড,
আপনার এই বেডের চড়া 3 হাত, আর এই মাঝখানে নালা দিচ্ছেন, এটা কি জন্য?
3 হাত। এটা পানি ক্লিয়ার হয়ে বেরোয় যাবে।
তাহলে প্রথম চাষ করছেন,
হ্যাঁ প্রথম।
তা এখানে চারাকে বের হয়েছে এখন এর ভিতরে?
না, এখনো চারা বেরোয়নি, চারা আশা করা যায় 2-3 দিন হলে বেরোবে, 2-4 দিন পরে।
আপনার এই চাষের বয়স কতদিন হয়েছে?
এটা গত মঙ্গলবার দিন বোনা ছিল,
এটা কতদিনের ফসল ভাই?
ওই 3-4 মাস ক্লিয়ার হয়ে যাবে।
এর ভিতরে ক্লিয়ার হয়ে যাবে
এটা উঠাই তো আর পটল লাগাবো কার্তিক মাসে।
একই খরচে নাকি?
না, আবার চাষ দেবো। এই দিয়ে পটল করার সময় এই খোলের মধ্যে বই আউশ ধান না লাগাই এটা লাগাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা।
আউশ ধানে তো আসলে লাভ হয় না, এই জন্য এটা লাগাচ্ছি, দেখা যাক কি হয়।
আউশ ধান না চাষ করে আপনি ওই সময়টা এখন পেঁয়াজ চাষ করছেন একটা বাড়তি উপার্জনের জন্য।
পেঁয়াজ চাষ করছি, খরচ একটু বেশি হলেও হয়তো লাভ একটু বেশি, সে আশায় করছি, যদি কপালে বাদে।
হ্যাঁ, অনেক সময় চাষাবাদেও রিস্ক নিতে হয়।
রিস্ক আছে তো অনেক রিস্ক। চারা ওঠার পরে পয়লা 10-15 দিন খুব রিস্ক, বর্ষা কিংবা তাঁত হলে সমস্যা।
আচ্ছা, এখন কি কি পরিচর্যা করছেন?
এতে বোনার সময় টিএসপি, পটাশ, জিপ এগুলো দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে মাটির উপরে দিয়েছি জৈব সার, জৈব সার দিয়ে ঢেকে দিচ্ছি।
হ্যাঁ। এবার চারা বের হয়ে যাবে।
এবার চারা বেরোনোর পরে স্প্রে।
তাছাড়া আর কোনো কাজ আছে?
তারপরে মাঝে সাঝে সার দিতে হবে, স্প্রে করতে হবে। এতে একটু ওয়ান টাইমই তো, বর্ষার সময় বর্ষায় রিস্ক আছে, রোদ অতিরিক্ত তাপমাত্রা হলে রিস্ক আছে একটু।
অতিরিক্ত তাপমাত্রা যাতে না লাগে তার কারণে।
তার জন্যই বিচুলি।
আচ্ছা,
এতে একটু তাপ সহ্য করার ক্ষমতা বাড়বে, গাছের গোড়ায় একটু তাপ কম হবে। কিংবা বর্ষা হলেও দেখা যাচ্ছে এর ওপর পড়লো মাটি, গাছের গোড়ায় বর্ষাটা পড়লো না, ডাইরেক্ট যখন না পড়বে তখন গোড়াটা নষ্ট হবে কম।
হ্যাঁ।